আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জের ভুইগড় গরুর হাট। আজকে ঈদের আর মাত্র ছয় দিন বাকি আছে। আজকে ছোট বড় গরুর দাম জানার চেষ্টা করব। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। কত?
এটার দাম চাইছে এক লাখ ষাট,
এক লাখ ষাট। দর্শক, এটার দাম চাইছে,
আর ওই যে পঁচাত্তর।
এক পঁচাত্তর এক ষাট।
যাই হোক দাম।
আসসালামু আলাইকুম কাকা, কবে আসছেন ভুইগড় গরুর হাটে?
আজকে রাত্রে
আজকে রাত্রে। এই হাটে কি এই বছরই প্রথম না আরো আসছেন?
আমি এই বছর প্রথম
এই বছর প্রথম। গরু আনছেন কয়টা?
সাতটা আটটা
আটটা। এই যে এই সিরিয়ালের গরুগুলো, এগুলো কি আপনার?
আমার
কোনটার থেকে? এই থেকে শুরু? এই যে যে এটা দর্শক, সুন্দর একটা গরু আছে, গরুটা খুব চঞ্চল। চাচা, এই লাল টকটকা গরুটা দেখাইলাম, এটার দাম চাইতেছেন কত?
দাম চাচ্ছি দুইশো।
দর্শক, এই যে লাল টকটকা একটা গরু, দাম চাইতেছে দুইশো। আপনারা দামাদামি করে নিতে পারবেন। ভুইগড় হাটের একটু ভিতরে শেষ দিকে। যাই হোক, এই যে আঙ্কেল, আঙ্কেল ওইটার চাইতেছেন দুইশো। আর এই যে লাল টকটকা আরেকটা আছে, এটার দাম কত চাইতেছেন? দর্শক, এটা হলো আরেকটা দুই নম্বর গরু, এটার দাম কত?
এই যে দশ হাজার কম নেবো নব্বই।
এটার দাম চাইতেছে এক লাখ নব্বই। যারা দামাদামি করে নিতে পারবেন। দাম চান, কাস্টমার এসে পড়ছে, দাম চান, দাম চান।
কোনটা নেবেন? কোনটা নেবেন নেন। ওইটি দাম, ওইটির দাম দুইশো, ওইটির দাম দুইশো, এটা আশি। অত কম দাম দিয়ে পারলে তো হবে না কাকা। ও বৃষ্টি বৃষ্টি হলে আমার ভাগ্যে যা আছে বুঝছেন তাও হবেই। তুফান আসলেও তুফান আসলেও নসিবে যা আছে তাই হবেই।
ভাই কি গরু কিনতে আসছেন? বাবু তুমি কি গরু দেখতে আসছো না কিনতে আসছো?
দেখতে পাইছি।
দেখতে আসছো। এই এরপরে এটা কত চাইতেছেন? এই যে এটা,
এটা দুইশো যাচ্ছে,
এটার দাম চাইতেছে দুইশো। দর্শক দাম দামি করে নিতে পারবেন। তারপরে এই যে কালোটা
কালোটা একশো আশি চাইছে,
একশো আশি। এটা এটা কি বাডি ক্রস না হইলো অস্ট্রেলিয়া, কোনটা?
আর ওইটা দুইশো। না কর
বাডি ক্রস।
তারপরে এটার দাম চাইতেছেন কত? দুইশো। দর্শক এটার দাম চাইতেছে দুইশো, দামাদামি করে নিতে পারবেন। আমরা এখন আছি ভূইঘর গরুর হাট শেষ দিকে, কড়ইতলা সোনালী সংসদ খেলার মাঠের পাশে হাট। আঙ্কেল এটার দাম চাইতেছেন কত? তিনশো। দর্শক এটার দাম চাইতেছে তিনশো, মানে তিন লাখ। আপনারা দামাদামি করে নিতে পারবেন। বাবু তোমরা কই থেকে আসছো? সামনে থেকেই? ও ঠিক আছে, ভালো থাকো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু আনছেন কবে?
গরু আনছি কালকে রাত তিনটের দিকে।
কালকে রাত দিন। কই থেকে আসছেন?
নাটোর।
নাটোর।
হ্যাঁ,
এই হাটে কি এইবারই প্রথম না আরো আসছেন?
না এই হাটে এবার প্রথম।
এইবারই প্রথম। আচ্ছা, প্রথমে এই গরু থেকে শুরু করি, এটা কি আপনাদেরই?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার দাম দিতেছেন কত?
একশো বিশ,
একশো বিশ। দর্শক সুন্দর একটা কালো কুচকুচা গরুটা আমরা দেখাইতেছি। যাই হোক, এই যে ফার্স্ট টু লাস্ট, এটার দাম চাইতেছে একশো বিশ। আপনারা দেখা পছন্দ করে তারপরে দামাদামি করবেন। তারপরে এটার দাম চাইতেছেন কত?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। দর্শক এটার দাম চাইতেছে একশো পঁচিশ। এগুলা কি সব দাতাল, কোরবানির উপযুক্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই লালটা কত দাম চান?
লালটা চাচ্ছি দুইশো,
লালটা চাইতেছেন দুইশো। দর্শক লালটা চাইতেছে দুইশো। তারপরে এই সাদাটা
একশো আশি,
একশো আশি। দর্শক এটার দাম চাইতেছে একশো আশি, দাম করে নিতে পারবেন। তারপরে এই যে একটা বাংলা লিঙ্ক কালার, এটা
এটা একশো চল্লিশ,
একশো চল্লিশ। দর্শক একশো চল্লিশ, দামাদামি করে নিতে পারবেন। তারপর একটা
এটাও একশো চল্লিশ,
এটাও একশো চল্লিশ। দর্শক এটার দাম চাইতেছে একশো চল্লিশ। তারপরে এটা
একশো তিরিশ।
দর্শক এটার দাম চাইতেছে একশো তিরিশ। তারপরে
লালটা দেড়শো,
লালটা হইতেছে দেড়শো। তারপরে
এটা দুইশো,
আর এটা হইলো দুইশো। দর্শক এটার দাম চাইতেছে দুইশো, দামাদামি করে নিতে পারবেন। আর এই যে এটা, এটাও দুইশো।
এটাও দুইশো।
দর্শক এটা এটাও দুইশো, দামাদামি করে নিতে পারবেন।
তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা দুশো বিশ।
দুইশো বিশ। দর্শক এটার দাম চাইতেছে দুইশো বিশ।
এটা দেড়শো।
আর এটার দাম হলো দেড়শো। আর এটা এটাও আপনার, এটার দাম চাইতেছেন কত?
এগুলি আমারই। এটা দেড়শো।
এটাও দেড়শো। দর্শক সুন্দর একটা গরু, দামাদামি করে নিতে পারবেন। ওই গরুটার সামনে দেন, এই যে ঠিক আছে।
Opel T V, Opel.
ভাই এই গরুটার দাম চান কত?
এটা দেড়শো।
দেড়শো। দর্শক এটার দাম চাইছে দেড়শো। পাশেরটা
ওইটা একশো চল্লিশ।
একশো চল্লিশ। বড় ভাই আপনার ফোন নাম্বার মুখস্থ আছে ভাই?
আমার নাম্বার, হ্যাঁ,
আচ্ছা, নাম বললে ফোন নাম্বারটা বলেন আর লোকেশন বললে দেন।
Zero one seven চল্লিশ চুরানব্বই তিরাশি ছত্রিশ।
Zero one seven চল্লিশ চুরানব্বই তিরাশি ছত্রিশ। দর্শক যে গরুগুলো দেখালাম, কেউ যদি কিনতে চান নারায়ণগঞ্জ ভুইগড়, আপনারা আইসা ওই যে ফোনে যোগাযোগ করে কড়ইতলা, এখানে গরুগুলো যদি কারো পছন্দ হয় তাহলে দেখা ওনাদের সাথে দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আজকে ভুইগড় হাট থেকে এখনই বিদায় নিব। তার আগে একটু এই যে অনেক দর্শক দেখতেছি তারা আসছে, তাদের সাথে একটু কথাবার্তা বলি। ভাই কেমন আছো? গরু কি পছন্দ না পছন্দ না? পছন্দ। হাটে আসতে ভালো লাগে? আচ্ছা ঠিক আছে, আমাদের সাপোর্ট করে তোমরা, তোমরা ভালো থাকো। দর্শক আজকের মতো এখানেই বিদায় নিব এই ভুইগড় হাট থেকে। সবাই ভালো থাকবেন, শুভকামনা। আসসালামু আলাইকুম।